হারুন সালেমের মাসি গল্পের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে চলে এসেছি, সাথে উত্তরও। এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মন দিয়ে শোনো, প্রশ্ন আর উত্তরটি দেখে নাও। প্রশ্নটি হলো, হারুন সালেমের মাসি গল্প অনুসরণ করে গৌরবীর মাতৃরূপের পরিচয় দাও, অথবা মাতৃত্বের কাছে জাতপাতের সংস্কার কিভাবে অর্থহীন হয়ে যায় হারুন সালেমের মাসি গল্পটি থেকে তার পরিচয় দাও। তোমরা সবাই জানো হারুন সালেমের মাসি এই গল্পটির একটি গুরুত্বপূর্ণ চরিত্র হলো গৌরবী। তার মাতৃত্বের পরিচয় কিভাবে ফুটে উঠেছে সেটাই তোমাদের তুলে ধরতে হবে। দেখো, হারুন সালেমের মাসি ছোট গল্পের প্রধান চরিত্র গৌরবী এক সহায় সম্বলহীনা হতদরিদ্র হিন্দু বিধবা। এক পুত্র ও এক কন্যার জননী হয়েও সে দূর সম্পর্কের ভাইপো মুকুন্দের দয়ায় তারই এক দখলি জমিতে কুঁড়ে ঘরে একলা বাস করত এবং শাক পাতা গুগলি ইত্যাদি জোগাড় ও বিক্রি করে কোনো রকমে দিন যাপন করত। গৌরবীর বহুদিন আগের বলা এক কথার অজুহাতে তার রোজগেরে ছেলে নিবারণ বিয়ের পরই তাকে তাড়িয়ে দিয়েছিল এবং নিজের সংসারের অভাব অনটনে জর্জরিত মেয়ে পুঁটি ইচ্ছা থাকলেও তার দায়িত্ব নিতে পারেনি। মুকুন্দের থাকতে দেওয়া বাড়িতে প্রতিবেশিনী মুসলিম বিধবা আয়েশা বিবি, তোমরা মনে রাখবে, মুসলিম বিধবা আয়েশা বিবি ও তার 7 বছরের এক হাবাগোবা ছেলে হারার সঙ্গে এ কারণেই এক মানবিকতার সম্পর্ক গড়ে উঠেছিল হতভাগা গৌরবীর। কিন্তু হঠাৎই একদিন সেই আয়েশা বিবির মৃত্যু হলে গৌরবী তার কাছে ঠাঁই নেওয়ায় হারার অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে চিন্তিত হয়ে পড়েছিল। তাই ভালোভাবে কথা বলতে অক্ষম জড় বুদ্ধিসম্পন্ন হারা যখন তার কাছে আশ্রয় নিল, তখন সন্তানতুল্য ছেলেটির দায়িত্ব অস্বীকার করতে পারল না সে। এই হারাই যখন তাকে মেটে আলু নিয়ে এসে তা রান্না করার আর্জি জানালো, তখন নিঃসঙ্গ গৌরবীর মন আনন্দে ভরে উঠল। হারার আন্তরিক মাসি ডাক এবং হারার প্রতি মায়ের শেষ উপদেশ বাক্য, মাসির পা ধরে পড়ে থাকিস, শুনে গৌরবীর আহত মাতৃত্ববোধ শান্তি পেল। এ পৃথিবীতে নিজের প্রয়োজনীয়তা নতুন করে অনুভব করল সে। কিন্তু মুসলমান হারার ধর্মপরিচয়ের জন্য তাকে নিয়ে চরম সংকটে পড়ল গৌরবী। মাতৃহীনা হারা ততদিন গৌরবীর হৃদয়ে এতখানি জায়গা করে নিয়েছিল যে তাকে ত্যাগ করতে কোনো মতেই সে রাজি ছিল না। তাই যোশীর তাকে কলকাতায় ছেড়ে আসার পরামর্শ বা নিবারণের উদ্বাস্তু শিবিরে রেখে আসার ব্যবস্থায় সে রাজি হয়নি। এমনকি নিবারণ যখন তাকে জানালো যে হারাকে তাড়িয়ে দিলে সে গৌরবীকে আশ্রয় দিতে পারে, তখনও গৌরবী তাতে সায় দিতে পারল না। হারার অকৃত্রিম ভালোবাসা, তার অসহায়তা এবং গৌরবীর ওপর তার নির্ভরশীলতাই হারার মাসিকে পরিণত করে তুলল হারার মায়ে। তার ফলস্বরূপ স্বার্থপর পুত্রের নিরাপত্তার প্রলোভন এবং গ্রাম জীবনযাপনের চিরাচরিত অভ্যাস উপেক্ষা করে মানসপুত্র হারাকে নিয়ে শুরু হলো গৌরবীর নতুন পথ চলা। হারুন সালেমের মাসি গল্পটিতে এভাবে গৌরবীর মাতৃত্বের কাছে জাতপাতের কুসংস্কার একেবারে অর্থহীন হয়ে উঠেছে। দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আলোচনা করে দিলাম। আবারও বলে দিচ্ছি, হারুন সালেমের মাসি গল্প অনুসরণ করে গৌরবীর মাতৃত্বের পরিচয় দাও। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। অথবা ঘুরিয়ে আসতেই পারে, মাতৃত্বের কাছে জাতপাতের সংস্কার কীভাবে অর্থহীন হয়ে যায় হারুন সালেমের মাসি গল্পটি থেকে তার পরিচয় দাও। আজ এখানেই শেষ করছি। কারোর কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবে।